শুধু আজকে বাংলাদেশে প্রথম কদরের রাত যদিও বাংলাদেশে সাতাইশ তারিখের রাতটাকে খুব বেশি গুরুত্বের সাথে পালন করে কিন্তু আসলে রমজানের শেষ দশকের পাঁচটি বেজর রাতের যে কোনো রাতে কিন্তু কদর হয়ে যেতে পারে তাই বুদ্ধিমান মুমিনের কাজ হচ্ছে পাঁচটি বেজর রাতের প্রতিটি রাতেই সমানভাবে সমান গুরুত্বের সাথে আবাদত করে যাওয়া তাহলে কিন্তু কদর আর মিস হবে না আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন মান হরিমা ফাই রাহা ফাকত হরিম যে ব্যক্তি এই কদরের বরকত মাহাত্ম থেকে বঞ্চিত হলো সে আসলেই বঞ্চিত হলো কারণ পুরো রমাদানের মূল আকর্ষণ হচ্ছে এই কদর কদরকে ঘিরেই সবকিছু সো এই কদরের বরকত থেকে যারা বঞ্চিত হলো তারা আসলেই বঞ্চিত দ্য লুজার সে আসলেই বঞ্চিত আমরা বঞ্চিত হতে চাই না আমরা গেইনের হতে চাই আমরা বারাপার রহমত হাসিল করে নিতে চাই আল্লাহ রাসুল সাল আল্লাহ করেছেন ফালতাম আশ্রিল রমজানের শেষ দশ দিনের মানে শেষ দশকের বেজর রাতগুলোতে কদর তালাশ করো তার মানে বাংলাদেশে আজকে থেকে শুরু হয়ে গিয়েছে তার মানে একুশের রাত তেইশের রাত পঁচিশের রাত সাতাশের রাত এবং উনত্রিশের রাত এই পাঁচটি বেজর রাত অর্ড নাইটস গুলো পাঁচটি রাতের যেকোনো একটি রাতেই কিন্তু কদর হয়ে যেতে পারে এবং কালামুল্লাহ উল্লাহ মাজিদ আল্লাহ তালা সুরাতুল কদর নামে একটি সুরাই নাজিল করেছেন যেখানে আল্লাহ বলছেন লাইলাতুল খদরি ফরুমিন আলফি ফি সাহার কদরের রাত হাজার মাসের চেসেরা এক হাজার মাসে হয় তিরাশি বছর চার মাস তার মানে আজ রাতে যদি আমরা এবাদতের মধ্যে দিয়ে এই রাতটি কাটাতে পারি তাহলে তিরাশি বছর চার মাস এবাদত করলে যে পরিমাণে সওয়াব পাওয়া যাবে আল্লাহ তালা ঠিক ওই পরিমাণে সওয়াব দিবেন এটা আল্লাহ বলেননি আল্লাহ বলেছেন সাইর উমিন আলফি শাহ তার চেয়েও বেশি পরিমাণ সবাব ব্লেসিংস মাহাত্ম আমরা অর্জন করতে পারবো এবং সালামুন ইয়া হাত্তামাতলা আইল ফজর ফজর পর্যন্ত রাত থেকে মাগরীবে আজান থেকে শুরু করে ফজর পর্যন্ত পুরো সময়টাই কিন্তু কদরের বরকতময় রাত এবং যখন কদরের রাত আসতো আল্লাহ রাসুসাইসলাম এবাজতে খুব বেশি নিয়মগ্ন হয়ে পড়তেন সারা বছরের কখনো রাসুসাহ ইসলাম সারা রাত জেগে আবাদতের কোনো নজির পাওয়া যায় না শুধু কদরের এই রাতগুলো ছাড়া বা রমজানের শেষ দশ দিনের এই সময়টুকুন ছাড়া হাদি শরীফে এসেছে ইদা যা আল্লাহ আশরা আহিয়া ও আই ফাজা আহলা ও জাদ্দা ও সাদ্দাল মেসার রমজানের শেষ দশক যখন আসতো আল্লাহ রাসুলাম সারা করতেন সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকলে দিতেন এবং তিনি কোমরে গামছা বেঁধে পড়তেন এখানে রূপ পড়তে কোমরে গামছা বেঁধে বোঝানো হচ্ছে মানে আবাদত করার জন্য তিনি এতই উদ্গ্রীব হয়ে পড়তেন কখনো বছরের কোনো সময়ে এতটা উদ্গ্রীবতা আহ রাসুল সাহসলামের মধ্যে দেখা যেত না এবং আল্লাহর হাবিব সাহেব ইসলামের সাথ করেছেন من قام ليله القدر ايمانا واحتسابا غفر له ما تقدم من যে ব্যক্তি কদরের রাতে কিয়ামুল লাইল করবে আল্লাহ তালা তার পূর্বের সব গোনা মাফ করে দেবে তাই কদরের রাতে আপনারা বেশি বেশি কিয়াম করুন দীর্ঘ সময় দাঁড়িয়ে নফল নামাজ পড়ুন লম্বা সময় দাঁড়িয়ে থাকুন লম্বা রুকু করুন লম্বা সিজদা করুন কারণ বান্দা যখন সিজদায় লুটিয়ে পড়ে তখন সে আল্লাহর সবচেয়ে কাছে চলে যায় আল্লাহর хаয়েব সাইয়েদ বলেছেন হ্যাঁ পরাব মাইয়া কোন লাফদমে রব্বিহি অবসাজিদুন ফাকসীর ওফিহিত বান্দা যখন সেজদায় লুটিয়ে পড়ে তখন সে বান্দার বান্দা আল্লাহ তালাহ সবচেয়ে কাছাকাছি চলে যায় খুব ক্লোজেস্ট হয়ে যায় এজন্য সে সময় তোমরা বেশি বেশি দোয়া করো তাই লম্বা কেয়াম করুন কোরআন তালাওয়াত করুন এবং সেজদায় পরে আল্লাহর কাছে দোয়া করুন আমাদের আয়েশ আলদ আল্লাহ তাআলা নহাকে বিশ্ব সায়াস্তম একটা দোয়া শিখিয়েছেন এবং বলেছিলেন আয়েশা কদরের রাজ্য যদি তুমি পাও তুমি এই দোয়াটা বেশি বেশি পড়বে দোয়াটি হচ্ছে আল্লাহ ইন্নাকা আফুন তো হেকবুল আফওয়া ফা আননি এর মানে হচ্ছে হে আল্লাহ আপনি ক্ষমাশীল নিশ্চয়ই আপনি ক্ষমাশীল আপনি ক্ষমা করাকে আল্লাহ খুব পছন্দ করেন আল্লাহ এই বরকতে রাতে আপনি আমাকে ক্ষমা করে দেন তাই এই দোয়াটি যেন আমরা খুব বেশি বেশি করি আল্লাহ রাফ ইসলাম রমাদান রে শেষ দশকে এতে কাফ করতেন প্রতি বছর তিনি এতে কাফ করেছেন রমাদানের শেষ দশ দিন এবং যে বছর তিনি ইন্তেকাল করবেন সে বছর তিনি বিশ দিন এতে কাফ করেছিলেন এবং আল্লাহ রাসুল সাল্লামের ইন্তেকালের পরে আম্মা আম্মাজান যারা বেঁচে ছিলেন উনারাও মসজিদে নবীতে ওনারা কিন্তু এতে কাফ করেছেন সমৃদ্ধ সুধি যেহেতু বাংলাদেশে আজকে প্রথম কদরের রাত এজন্য কদরের বারাক এবং মাহাত্ম নিয়ে আমি সামান্য কিছু রিমাইন্ডার আপনাদের সাথে শেয়ার করলাম আপনারা আবাদতের মধ্য দিয়ে কোরআনতলাওতের মধ্য দিয়ে ক্যামল্লালের মধ্য দিয়ে আল্লাহর সাথে সম্পর্ক বৃদ্ধির মধ্য দিয়ে এই রাতটি পালন করুন আসুন আমরা এই কদরের রাতগুলোতে কায়মনোবাকি আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ তালা যেন বিপদ থেকে আমাদেরকে মুক্ত করেন আমি আপনাদের জন্য সকলের জন্য আন্তরিকভাবে দোয়া করি এবং আপনাদের সকলের কাছে এই কদরের রাতে আন্তরিক দোয়া চাচ্ছি আল্লাহ তালা আপনাদের সবাইকে ভালো রাখুক সুস্থ রাখুক ইমানের সাথে রাখুক